Hi friend, welcome back to my Unnati cooking. আমি উন্নতি বেথুয়াডহরি থেকে পাকা আমের অসম্ভব মজার লোভনীয় একটা রেসিপি নিয়ে চলে এসেছি, দুর্দান্ত স্বাদের এই রেসিপি। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পেতে। তো চলুন মূল রেসিপিতে যাওয়া যাক।
প্রথমে আমগুলো একটু ছুলে নেব। একটু নরম দেখে আমগুলো নিয়েছি, তাহলে এর রসটা বের করতে খুব সুবিধা হবে। তিনটে আমি খুব ভালো করে চোকলাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি হাত দিয়ে আমটা খুব ভালো করে চটকে নেব, তাহলে রসটা খুব ভালো মতো বেরোবে। তো বন্ধুরা, আমের পালসটা খুব ভালো করে আমি চটকে চটকিয়ে আম থেকে রস বের করে নিয়েছি। এখন একটা বাটি নিয়েছি, একটা ছাঁকনি নিয়েছি। এখন আমি আমের রসটা ছেঁকে নেব। একটা আমের আটি দিয়েই এভাবে আমের রসটা আমি বের করে নেব। এভাবে আমের রসটা বের করবেন, দেখবেন খুব সহজে আর খুব তাড়াতাড়ি আমের রসটা বেরিয়ে আসবে, খুব বেশি সময় লাগবে না। তো বন্ধুরা, আমি এখানে একটা মেজারমেন্ট কাপ নিয়েছি, আর এই মেজারমেন্ট কাপটা মেপেই কিন্তু রেসিপিটা আজকে করব। তো আপনাদের কাছে যদি মেজারমেন্ট কাপ না থাকে, বাটি কিংবা আমি নর্মাল কাপ দিয়ে কিন্তু রেসিপিটা তৈরি করতে পারেন। দিলাম আমি 1 কাপ ময়দা, দিয়ে দেবো আরও 1 কাপ ময়দা। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি টোটাল 2 কাপ ময়দা দিয়েছি। আর 2 কাপ ময়দার জন্য এখানে নিয়ে নেব suji. তো আমি 2 কাপ ময়দার জন্য এখানে আমি 1 কাপ suji নেব। আপনারা যদি 1 কাপ ময়দা নেন তার জন্য হাফ কাপ suji লাগবে। তো এখানে নিয়ে নিলাম 1 কাপ suji. এখন ওই কাপ মেপে দিয়ে দেবো 1 কাপ চিনি। তো বন্ধুরা, আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক সেরকমই চিনিটা দেবেন। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার সবকিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে অ্যাড করব আমের জুস। যে জুসটা আমি বের করে রেখেছিলাম, ছেঁকে নিয়েছি, সেটাই এখন এর মধ্যে দিয়ে দেব। আমটা যেহেতু মিষ্টি, তো চিনিটা দেওয়ার সময় একটু বুঝে শুনে দেবেন। আমের রসটা দিয়ে খুব ভালো করে ময়দার সঙ্গে মেখে নিতে হবে। ওই কাপ মেপেই দিয়ে দেব 1 কাপ দুধ। আর দুধটা আমি আগে থেকে ফুটিয়ে উষ্ণ উষ্ণ গরম করে নিয়েছি। একটু উষ্ণ উষ্ণ গরম দুধ দিলে খুব সহজে কিন্তু চিনিটাও গলে যাবে আর সুজিটাও নরম হয়ে যাবে। ব্যাটারটা কিন্তু আমার অনেকটা ঘন হয়ে আসছে, কিন্তু আমি একটু পাতলা করব। এখানে আমি আরো 1 কাপ দুধ নিয়েছি। তো দুধটা আমি একবারে ধাপ করে দেব না, অল্প অল্প করে দেব আর একটু একটু করে মিশিয়ে নেব। সম্পূর্ণ দুধটাই দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি টোটাল কিন্তু 3 কাপ দুধ দিয়েছি। তো চলুন ঘনত্বটা দেখিয়ে দিই।
খুব পাতলাও হবে না আর খুব মোটাও হবে না, ঠিক এরকমই থাকবে ঘনত্বটা। পিঠেগুলো তৈরি করার জন্য এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা প্রথমে আমি হালকা গরম করে নেব। তো বন্ধুরা, পিঠেটা তৈরি করার আগে গোলাটা এরকম করে একটু গুলিয়ে নিতে হবে।
এখন এই প্যানের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম করে নেব। তো তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন এক হাতা করে ব্যাটার নেব আর এই তেলের মধ্যে ছেড়ে দেব। তো বন্ধুরা, আস্তে আস্তে দেখবেন ফুলতে শুরু করেছে আর ফুলে ফুলে উপরে ভেসে উঠবে। কতটা সহজে দেখেন পিঠেগুলো তৈরি হয়ে যাচ্ছে আর এতটাই ফুলছে, ফুলে ফুলে একদম ফুটবলের মতো হয়ে গেছে। তো একটা তুলে নেব, বাকিগুলোও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেব। প্রথমে আমি একটা দিয়ে শুরু করেছিলাম, এবারে কিন্তু আমি একসাথে অনেকগুলো তৈরি করে নেব। তো একে একে এক হাতা করে বেটার এক একটা সাইডে দিয়ে দেব। তো বন্ধুরা দেখেন, একসঙ্গে কিন্তু আমি চারটে দিয়েছি আর চারটেই একসঙ্গে করে নেব। আপনাদের কাছে যদি আরও ছড়ানো পাত্র থাকে তাহলে কিন্তু আরও বেশি করে দিয়ে পিঠেগুলো তৈরি করতে পারেন, আবার একটা একটা করেও তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা দেখেন কত সহজে কিন্তু পিঠেগুলো ফুলে ফুলে উপরে ভেসে উঠছে। দেখতে কিন্তু অসম্ভব লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু ভীষণ মজার। যে একবার খাবে সে এর স্বাদ কখনোই ভুলবে না। একে একে এভাবেই সবগুলো পিঠে আমি তৈরি করে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটি দেখে যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দেবেন ফ্যামিলি বা বন্ধুদের কাছে। ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখনও কি আপনি আমার সাথে আছেন? যদি সাথে থেকে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায়।